Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো ফাইনালি কেউ বুঝলো, ফাইনালি কেউ স্বীকার করলো যে Jeet কি জিনিস। আজকের দিনে দাঁড়িয়ে কিছু লকডাউন কিডস, তাদের অনেক বক্তব্য, জিতের এই জিতের ওই, এবার জিতের খারাপ টাইম চলছে নাকি। আমার তো মনে হয় এরকম খারাপ টাইম যেন সবার জীবনে আসে, এরকম খারাপ টাইম প্রত্যেকে আমরা চাই নিজেদের লাইফে, যে খারাপ টাইমে যদি এত ভালো ভালো কিছু হয় তাহলে ভালো টাইম কাকে বলে, তো সেটা তো আমরা সবাই জানি। কিন্তু কিছু মানুষ রয়েছে যারা জিৎদাকে নিয়ে সমালোচনা করে, কথা বলে, না এরকম এটা ওটা, কোথাও গিয়ে আমরা তাকে বলতে দেখতে পাই। তো সেখান থেকে দাঁড়িয়ে Soham দা, যার আপকামিং মুভি বহুরূপ আসছে, আমার তো মনে হয় এই কাজটাকে ভীষণভাবে সাপোর্ট করা দরকার। তুমি Jeet fan হও বা দেব ফ্যান হও বা Soham ফ্যান যেই হও না কেন, এটা একটা এমন কাজ হয়েছে I think বহুদিন পরে, যেটা সিনেমার দর্শক টেনে নিয়ে যাওয়ার মতো, কমার্শিয়াল এলিমেন্ট থেকে শুরু করে হিরোইজম থেকে শুরু করে পারফরমেন্স সবটাই ভরপুর রয়েছে এবং পুরোনো ধরনের গানও ফিরিয়ে এনেছে কোথাও গিয়ে। তো যে কারণে আমি তো এই কাজটা নিয়ে খুব এক্সাইটেড রয়েছি। তো এই বহুরূপ উপলক্ষেই দুর্দান্ত প্রমোশন চলছে, রোজই এটা ওটা প্রমোশন চলছে এবং Soham দা দুর্দান্ত প্রমোশন করছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়ি চলে যাচ্ছে, শিবপ্রসাদের বাড়ি চলে যাচ্ছে, দেবদার ইভেন্টে চলে যাচ্ছে। তো বহুদিন পরে দেবদা কিন্তু এই মানে Soham দা কিন্তু মানে জমজমাট একটা প্রমোশন করছে, যেটা আমার দারুণ লাগছে, অস্বীকার করার কোনো জায়গাই নেই। তো এরকমই একটা ইন্টারভিউ এসছে আর কি, আনন্দবাজার এই সময় কোথাও একটা দেখলাম, Soham দার একটা বড় সাক্ষাৎকার এসছে। তো সেখানেই Soham দা জিৎদাকে যেভাবে সাপোর্ট করলো, যদিও আমি এর আগে যখন Soham দার ইন্টারভিউ নিয়েছিলাম সকাল, সেখানেও জিৎদাকে একটা হিউজ সাপোর্ট করেছিল, কিন্তু এইবার যে বক্তব্যটা দিয়েছে সেটা কিন্তু কোথাও গিয়ে খুব ইম্পর্টেন্ট, এটা বলাটা খুব দরকার ছিল এবং দেখে খুব ভালো লাগলো ব্যাপারটা যে হ্যাঁ Soham দা এটা মানছে, স্বীকার করছে, কারণ অনেকে মানতে চায় না। কারণ Soham দাকে নিয়ে মানে জিৎদাকে নিয়ে অনেকে কথা বলতে চায় না, কারণ যেহেতু সে কোনো রকমের মানে তেলিয়ে তেলিয়ে চলে না, পুরোপুরিটা আলাদা থাকে, কোনো রকম কোনো পার্টি পলিটিক্সে নেই, তাকে নিয়ে খুব একটা কেউ আলোচনাই করে না, দেখবে খুব হালকা করে কথা বলে চলে যায়। সেখানে দাঁড়িয়ে Soham দার এই বক্তব্যটা তো ভালো লাগলো। Soham দা একটা কথা বললো যে আমরা আমাদের দর্শকদেরকে বঞ্চিত করেছি, মানে যারা আমাদেরকে স্টার সুপারস্টার বানিয়েছে, সেটা আজকে দেবদা হোক, সেটা আজকে Soham দা হোক, বা আরও যারা রয়েছে প্রত্যেকেই, তার যেটা বক্তব্য যে আমরা সুপারস্টার আমাদের বানিয়েছে কারা, মাস অডিয়েন্স, গ্রাম বাংলার অডিয়েন্স। কিন্তু আমরা যখন দেখলাম যে কমার্শিয়াল সিনেমার মোড় ঘুরছে, কমার্শিয়াল সিনেমা চলছে না, কমার্শিয়াল সিনেমা দর্শক পাল্টা যাচ্ছে, তখন আমরা কিন্তু সেই সময় স্বার্থপরের মতো শুধুমাত্র শহরকেন্দ্রিক সিনেমা করেছি, শহরের দর্শককে খুশি করার চেষ্টা করেছি, গ্রাম বাংলা দর্শকদেরকে খুশি করার চেষ্টা করিনি, তাদেরকে এক প্রকার ভুলেই গেছি। ছ সাত বছর তাদের কথা মনে করিনি। এখন শহরে আমাদের সিনেমা যখন চলছে না, তখন আমরা আবার তাদের কাছে কিন্তু ফিরে যাচ্ছি, যখন পরিস্থিতি একটু ঠিকের দিকে। এই কথাটা Soham দা বলেছে। সেখানেই Soham দা বলে একজন আছে, এই কথাটা ফার্স্টে সে বলে একজন আছে যে কিন্তু ভোলেনি, যে কিন্তু একা গ্রাম বাংলার অডিয়েন্সের কথা ভেবেছে, সিনেমা খারাপ হোক বা ভালো হোক, সে কিন্তু যেটা করতে সে এসছে, যে কারণে তাকে ওই স্টার মানে স্টার বানিয়েছে মানুষ, সে কিন্তু সেটাই করে গেছে। তখন ইন্টারভিউয়ার বলে তুমি কি জিৎদার কথা বলছো? Soham দা ক্লিয়ারলি স্বীকার করে যে হ্যাঁ আমি জিৎদার কথা বলছি, কারণ জিৎদাই একমাত্র যে কিন্তু গ্রাম বাংলার অডিয়েন্সকে ভোলেনি। কিন্তু এটাও তো স্বীকার করেছে জিৎদা একজন দুর্দান্ত অভিনেতা, সে কি করতে পারে আমরা সবাই জানি, কিন্তু সে দিনের শেষে নিজের অভিনয় সত্তাটাকে কিন্তু নিজের স্টারডমের সামনে হারিয়ে যেতে দেয়নি, সে কিন্তু সেই অডিয়েন্সটাকে কথা মনে রেখেছে। দিনের শেষে যে সিনেমাই করুক না কেন, এবং এটাও Soham দা যে ক্লিয়ার করলো এক্সক্লুসিভ আপডেটটা, যে এরপর তার যে কোনো কাজ যাই আসবে সেটার মধ্যে মাস কমার্শিয়াল মুভমেন্ট থাকতে চলেছে, মানে একদম ওই ঘর কোনো সিনেমা সব জিৎদা না কখনো রিসেন্ট টাইমে করেছে আর না কখনো করবে।
এটা তো একদম সত্যি কথা এবং এটা বলা খুব দরকার ছিল ইন্ডাস্ট্রি কারোর মধ্যে থেকে। ব্যাপারটা খুব ভালো লাগলো। I think এটা বলার পরে Jeet ফ্যান্সরা তো Soham কাজটাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবে। অন্ততপক্ষে কেউ তো মুখ খুলে ব্যাপারটা বলেছে, অন্ততপক্ষে স্বীকার করার তো অস্বীকার করার তো কোনো জায়গাই নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা আমার ভেবে খুব ভালো লাগলো এবং এটা সত্যি কথা তো জিদ্দা মানে এই যে পরবর্তী সিনেমাটা আসছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, পুরো ভরপুর মাস মোমেন্টে ভর্তি। জিদ্দা করবে বলেই সেই একটাই শর্তে সিনেমাটাকে বড় লার্জার দ্যান লাইফ স্কেলে বানাতে হবে। আজকে মানুষের মতো সিনেমা বা বুমেরাঙের মতো সিনেমা চাইলে অন্য কেউ অন্যভাবে কম বাজেটে ফ্যামিলি সেন্ট্রিক ভাবে বানাতে পারতো, কিন্তু জিদ্দা ইন্ডাস্ট্রির সাথে কিন্তু সিনেমার জন্য টাকা ঢেলে দেয়, চলো ভাই বড় কিছু বানাই। এই জিনিসটা কিন্তু সে করে এসেছে যখন ইন্ডাস্ট্রির খারাপ ফেস গেছে, যখন দর্শক বাংলা সিনেমা দেখছে না, সেই সময় কিন্তু লোকটা একা করে গেছে। কোভিডের সময় একটা বাজির মতো সিনেমা না বা একটা রাবণের মতো সিনেমা না, যেটা ওই সময়ের মোস্ট ব্যয়বহুল মুভি, সব থেকে বেশি টাকা খরচ করা সিনেমা, একটা অ্যাকশনের পেছনে কোটি কোটি টাকা খরচ করেছে। তো সেই যে মানে দমটা জিৎদার কিন্তু রয়েছে। হ্যাঁ, অডিয়েন্সের হয়তো আর একটু সাপোর্ট সে ডিজার্ভ করে, হয়তো আর একটু প্রমোশন সে করতে পারে, ঠিক কথা, কিন্তু এই যে গাটসটা, যে বাংলা ইন্ডাস্ট্রিতে থেকেও একা কমার্শিয়াল সিনেমার জন্য যে লড়ে যাওয়া, এটা তো দরকার ছিল ভাই, এটা তো অস্বীকার করার কোনো জায়গাই নেই। তো সেখান থেকে সোহমদা ব্যাপারটা বললো দেখে খুব ভালো লাগলো, মনে হলো ব্যাপারটা নিয়ে কথা বলা দরকার, যে কারণে বললাম। তো তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে হয়তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।